আলাইকুম, চলে এসেছি ব্যাগ পয়েন্টে, ইস্টার্ন মল্লিকায় লিফটের আটে আছি আমরা। দেখাবো আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর একদম নতুন ব্যাগ কালেকশন, ঠিক আছে?
আমার ভিডিও দেখেন আপু, ছবি নাই, ভিডিও দেখেন।
পাইকারি দোকান থেকে দেখাচ্ছি আমরা। এই দেখেন,
যারা হচ্ছে আমি আজকে যে ভিডিওটা করব একদম আপনার ফলো করবেন শেষ পর্যন্ত।
বুঝতে পারছি, আপনি ভিডিও দেখেন ওখান থেকে দেখে আমাদের ছবি জানা নাই তো।
আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম ধামাকা অফার প্রাইসে কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে সচরাচর কোনো জায়গায় কম পাবেন না, আমার দামের থেকে চ্যালেঞ্জ করা প্রাইসে পাবেন, ঠিক আছে?
হুম,
এই একটি কালেকশন দেখেন, এটা আপনার ছোট হতে পারে, একদম সফট লেদারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার তিনটা কালার পাবেন, দুই পাশে দুইটা ম্যাগনেট, একটা মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একটা লং বেল্ট পেয়ে যাবেন। তিনটা কালার, আমি কালারগুলো দেখা দিই। একটি কালার হচ্ছে আপনার এই ব্ল্যাক একটি কালার, কালারগুলো দেখেন কতটা সুন্দর কালার, ভালো লাগবে স্ক্রিনশট করে কিন্তু আমাদের পেজ ইনবক্স করতে হবে। এই একটি কালার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। এই একটি কালার একজন আপুরাই পাইবেন ওয়াইএসএল এর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো। যারা হচ্ছে আপনার শোল্ডার ব্যাগ চাচ্ছেন ভালো মানের, তারা নিয়ে নেবেন। আর এটার প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা করে ফিক্সড প্রাইস। একদম ধামাকা অফার প্রাইসে দেখিয়ে দিব, একদম ধামাকা অফার প্রাইসে হচ্ছে। এই দেখেন একটি কালেকশন, দেখেন কতটা সুন্দর কালেকশন। এটা কিন্তু চাইলে আপনার দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। লং বেল্ট আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। এই একটি কালার আমি আগে আপনার ভিতরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ভিতরে আপনার স্পেস পাবেন কিন্তু মাশাআল্লাহ অনেকটা স্পেস পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো টাকা করে, দুইটা কালার, এই একটি কালার, এই একটি কালার, মাত্র চোদ্দোশো টাকা। এটা কালেকশনই আমার কাছে আছে। এই আপনার হোয়াইট এবং কি ব্ল্যাক ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার কিন্তু ব্যাগগুলো। এগুলো হচ্ছে আপনার পার্টি লুকের মানে ইউজ করার জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই একটি কালার, তারপর হচ্ছে কি আপনার এই একটি কালার, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। আপনার ভিতরে ইনার স্পেসটা হচ্ছে ওপেন চেম্বার থাকবে, মাশাআল্লাহ হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন এবং কি আপনার একদম মানে ওপেন আর কি। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম মনে করেন যে চিপ রেটের মধ্যে অরিজিনাল অথেন্টিক চায়না এবং কি আপনার হচ্ছে দুবাইয়ের ব্যাগগুলো চাচ্ছেন, এই মিনমিনের ব্যাগটা কিন্তু দুবাইয়ের, খুবই ফ্যাশনেবল লুকের মধ্যে। যারা এটা নিতে চাচ্ছেন ভিতরে লং বেল্ট হবে, প্লাস হচ্ছে আপনার একটা শর্ট বেল্ট হবে, যার লাগবে নিয়ে নেবেন। দাম তো বারোশো টাকা করে, একদম ডিসকাউন্ট প্রাইসে আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগবে এক পিস করেই আছে, নিয়ে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো, এগুলো হচ্ছে আপনার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এগুলা কিন্তু আপনার কালারগুলো অসম্ভব সুন্দর, যেটাই নেবেন বারোশো টাকা। একটি ব্যাগ দেখেন, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? এটাও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, লং বেল্ট পাবেন সাথে প্রত্যেকটারই। আর এটাও কিন্তু আপনার বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, মানে কোয়ালিটি সম্পূর্ণ। এবং কি আপনার ভিতরে যদি ইনারের স্পেসটা আপনাদেরকে দেখাই, একটা দেখাই দিই। এই দেখেন মিডল হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, একটা লং বেল্ট পাবেন, তারপর হচ্ছে মোবাইল হোল্ডার পাবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে? যার যেটা ভাল লাগবে নিয়ে নিন টাকা। এই একটি কালার একজন আপুরাই পাবেন, দাম থাকছে মাত্র বারোশো টাকা করে। তার এই একটি কালার একজন আপুরাই পাবেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হচ্ছে আপনার এই একটি কালেকশন দেখেন কতটা সুন্দর কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো হাতে পেলে বুঝতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা করে এটা।
তারপর দুইজন আপুরা এই টাইগার প্রিন্টের মধ্যে একদম এটা আপনার ব্লেড ছাড়া হচ্ছে আর আগুন ছাড়া হচ্ছে আপনার কোনো ধরনের কোনো চান্স নেই নষ্ট হওয়ার। দুইজন আপুরা দুইটা কালার পাবেন মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ লং বেল্ট আছে, ইউজ করতে পারবেন। একটি কালেকশন শোল্ডার কালেকশন, এটার মধ্যে দুইটা কালার আছে। কালারগুলো দেখেন কতটা সুন্দর, লং বেল্ট আছে, ভিতরে আপনার স্পেসও হচ্ছে মাশাআল্লাহ অনেকটা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা করে একটা, বারোশো টাকা করে। এই আরেকটি কালার খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যার লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটি ব্যাগ দেখেন, এটা হচ্ছে আপনার আপনার ইয়া ক্যারি করতে পারবেন, লং বেল্ট দিয়েও আপনার ইয়ে করতে পারবেন, শোল্ডার ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে ক্রস বডি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। একটা সুন্দর একটা আপনার এরকম ওয়ালেট দেওয়া থাকবে, এটার মধ্যে টাকা পয়সা নিতে পারবেন। কেটসের একটা জুল দেওয়া থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। একজনা পুরাই পাবেন একটি কালার মাত্র চোদ্দোশো টাকা। হচ্ছে আপনার বারোশো টাকা, যে কোনো আপু একজনা পরে পাবেন একটি কালার মাত্র বারোশো টাকা। কালেকশন দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আমরা একদম দিয়ে দিচ্ছি হোলসেল রেটে চোদ্দোশো টাকা করে। যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আমি ভিতরের একটা কালার আছে, একজনা পরে পাবেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে এবং কি আপনার কোয়ালিটি। হ্যাঁ, এটা যেটা অরিজিনাল দেখেন এখানে সুন্দর করে কিন্তু আপনার ব্র্যান্ডের নামটা কিন্তু দিয়ে আছে, ঠিক আছে, যেটা রিয়াল। এক পিস আছে, একজনা পুরাই পাবেন মাত্র চোদ্দোশো টাকা করে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এটার মধ্যে ওয়াইএসএল এর আরেকটি আছে, আপনার এটা চাইলে শোল্ডার ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে ক্রস বডি হিসেবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর করে আপনার মার্ক করা আছে ব্র্যান্ডের নামটা, এবং আপনার এখানে একটা ওপেন চেম্বার, মিডলে হচ্ছে জিপার চেম্বার পেয়ে যাবেন। আর হচ্ছে যেটা অরিজিনাল এরকম লেদার স্যাম্পল কিন্তু অবশ্যই থাকবে। আর আপনার দেখেন এটার ভিতরে নিয়ে স্পেসটা কত, এটাও কিন্তু যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, একদম হোলসেল রেটে আপনার চোদ্দোশো টাকা করে পড়বে, কোয়ালিটি সম্পূর্ণ। কিন্তু একটি কালেকশন দেখাবো, এই যে এই কালেকশনটা দেখেন একদম নতুন একটি কালেকশন। কালারগুলো আগে দেখাই, পরে ভিতরের সাইডটা দেখাবো। লং বেল্ট অবশ্যই আছে, এই যে যার লাগবে এই কালারটা নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই একটা খাকি কালারের মধ্যে আছে, এটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু চমৎকার কিন্তু কালারগুলো। তারপর হচ্ছে আপনার লাস্ট ওয়ান ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারবেন। এটার ভিতরে হচ্ছে ইনারে হচ্ছে আপনার একটা ম্যাগনেট পেয়ে যাবেন এবং মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। মাশাআল্লাহ জায়গাও কিন্তু অনেকটা পেয়ে যাবেন এটার মধ্যে। লং বেল্ট আছে, সাইড ক্যারি করতে পারবেন। দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। হচ্ছে যারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য হচ্ছে বড় সাইজের ব্যাগ চাচ্ছেন, যে আপনার একদম রাফ ইউজ করতে চান কলেজ ভার্সিটি এবং কি রাফ ইউজ অফিসের ইউজ করার জন্য, তারা এই ব্যাগটা নিয়ে নেবেন। এই ব্যাগটার মধ্যে হচ্ছে আপনার এই সামনে হচ্ছে আপনার এরকম হোয়াইটের মধ্যে হবে, তারপর হচ্ছে তিনটা কম্পার্টমেন্ট হবে। আপনার কম্বিনেশন কালারগুলো দেখেন কত সুন্দর, আপনার ব্লু এবং খাকি। আর হচ্ছে আপনার এটার আমি যদি ইনারের স্পেসটা দেখাই, দেখেন এটার মধ্যে চারটা কিন্তু চেম্বার পেয়ে যাবেন। মিডলে হচ্ছে একটা জিপার চেম্বার, দুই সাইডে দুইটা জিপার চেম্বার পেয়ে যাবেন। মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু অনেক পেয়ে যাবেন। আমি খুলে দেখাই দিই। একটা হচ্ছে আপনার রিবন পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, লং বেল্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু অনেক পেয়ে যাবেন এটার মধ্যে। যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। দাম থাকছে মাত্র ষোলোশো টাকা করে কিন্তু প্রাইস, একদম হোলসেল প্রাইস। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন দুই হাজার টাকা করে আনতে হবে একটি কালার। আপনার এইটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইন, কিন্তু কম্পার্টমেন্ট তিনটাই হবে মাত্র ষোলোশো টাকা করে এই যে প্রাইসটা। তারপর হচ্ছে আপনার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, এটাও আপনার সেম আপনার লং বেল্ট হবে, ঠিক আছে, দাম থাকছে মাত্র ষোলোশো টাকা। তারপর হচ্ছে আপনার ভ্যালেন্ডিয়ারের একটি কালারই পাবেন আমার কাছে, এটা একজোনা পুরাই পাবেন। ব্ল্যাক কালার যারা পছন্দ করেন দ্রুত নিয়ে নেবেন, একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে। এটার ভিতরের ইনার স্পেসটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার, তিনটা কম্পার্টমেন্ট পাবেন, একটা লং বেল্ট পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পাবেন। মাশাআল্লাহ জায়গাটাও কিন্তু আপনার হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে ভিতরে, দেখেন কতটুকু জায়গা, হ্যাঁ অনেকটা জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। মোবাইল হোল্ডার আছে, মানি চেম্বার আছে, ঠিক আছে, যার লাগবে নিয়ে নেবেন ষোলোশো টাকা। এটা আমার কাছে একটি কালারে আছে বগেন ক্লাসিকের, একদম অরিজিনালটা, হ্যাঁ বগেন ক্লাসিকের একটি কালারই আছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কিন্তু, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এর থেকে কমে দশ টাকাও পাবেন না কোথাও। পঞ্চাশ মধ্যে হচ্ছে আরেকটি ব্যাগ আসছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রিবন দেওয়া থাকবে, আপনার এখানে হচ্ছে আপনার লেদার স্যাম্পল দেওয়া থাকবে, একদম অথেন্টিক চায়না এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, ওয়ান পার্ট লেদারের মধ্যে একটা ম্যাগনেট পেয়ে যাবেন। আপনার হচ্ছে মিডলে যদি আমি দেখাই আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রোডাক্টটাই কিন্তু আমার কাছে পাবেন, আমরা কোনো ফেক সেল করি না, এটা জানে। এই যে একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন এবং যদি মিডলে যদি জায়গাটা দেখায় একটা লং বেল্ট পাবেন, মাশাআল্লাহ অনেকটা জায়গা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা যারা পারচেস করবেন মাত্র দুই হাজার টাকা করে কিন্তু প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দুই হাজার। কালেকশন দেখেন কতটা সুন্দর, হ্যাঁ একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু মিস আলিটা ব্র্যান্ডের
মিস আলিটা ব্র্যান্ডের। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ইতালিয়ান একটি ব্যাগ সিরিজের।
হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা হচ্ছে একদম স্লিমের মধ্যে থাকবে কিন্তু, আপনার শোল্ডার ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার হ্যান্ড ক্যারিও কিন্তু করতে পারবেন। কালারগুলো শো করে দিই, একটি কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে কিন্তু আমাদের ব্যাক পয়েন্টে যোগাযোগ করতে হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। তারপর এই একটি কালার খাকি কালারের মধ্যে দেখেন কালারগুলো কতটা অসম্ভব সুন্দর। তারপর এই একটি কালার দেখেন কালারগুলো কতটুকু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন। আমি ভিতরে ইনার স্পেসটা যদি দেখাই, একটা ম্যাগনেট পেয়ে যাবেন, দুই পাশে হচ্ছে একটা দুইটা ওপেন চেম্বার পেয়ে যাবেন, মিডলে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পাবেন, লং বেল্ট পাবেন। একদম প্রাইস থাকছে মাত্র একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা ফিক্সড। এটাও এটাও কিন্তু আরেকটা ডিজাইনের আর কি, হ্যাঁ এটা কিন্তু আরেকটা ডিজাইন, এখানে শুধু আপনার ডিজাইনটা চেঞ্জ হবে, প্রাইস থাকছে একই আপনার পনেরোশো টাকা করে ফিক্সড প্রাইস। এটা কালার, এই একটি কালার, তারপর হচ্ছে আপনার লাস্ট হচ্ছে পিঙ্ক কালারটা, মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ যার লাগবে ভাল লাগবে নিয়ে নেবেন, এটা আপনার সেমই হবে, মোবাইল হোল্ডার হবে, মানি চেম্বার হবে।
ঠিক আছে,
এটা হচ্ছে শুধু একজন আপুরা পাবেন, একটি কালার আছে ভ্যালেন্ডিয়ার। আমি এটা যদি ইয়ে, ভিতরের ইয়াটা দেখাই দিই সুন্দর করে দেখেন, আপনার এই যে ব্র্যান্ডের নামটাও কিন্তু এখানে লেখা থাকবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা হচ্ছে কলেজ ভার্সিটি রাফিউজ এবং কি আপনার ট্যাব মোবাইল আপনার কম্পিউটার নিতে চান তারা অবশ্যই অবশ্যই এটার ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই স্পেস কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো, অরিজিনাল আপনার ব্র্যান্ডের নামটাও এখানে সিল করা থাকবে এবং লকার জিপারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম থাকবে। আর এটা হচ্ছে আপনার একটা welcome card থাকবে, আর হচ্ছে কাপড়টার মধ্যেও কিন্তু আপনার ওই কোম্পানির নাম শো করা থাকবে। আর প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র চোদ্দোশো টাকা করে প্রাইসে, ঠিক আছে। যার লাগবে এক পিস আছে নিয়ে নেবেন। শুরু করি ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটা এক পিস কালারই আছে আপনার রেড ওয়াইন টাইপের কালার। যারা হচ্ছে বড় টাইপের ব্যাগ চাচ্ছেন তারা অবশ্যই ব্যাগটা নিয়ে নিতে পারবেন। এটা কলেজ ভার্সিটি রাফিউজের জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ ওয়ান পার্ট লেদার।
আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দাম থাকছে কিন্তু মাত্র পনেরোশো টাকা। আমি যদি ইনারের স্পেসটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেকটা কিন্তু স্পেস পেয়ে যাবেন। আপনার মিডলে হচ্ছে আপনার জিপার চেম্বার, মোবাইল হোল্ডার আছে। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে। একজন আপুরাই পাবেন একটি কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যার লাগবে নিয়ে নেবেন। লং বেল্ট হবে। কালেকশন দেখেন, ঠিক আছে, একদম মানে মানে স্টোন মার্কিং করা আছে। এটার মধ্যে আপনার চারটা কালার আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা একটু ফ্যান্সি টাইপের কোয়ালিটি পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিয়ে নেবেন। কি কালার, কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন। আর প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো টাকা করে, লাগবে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা করে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো। এটা হচ্ছে আপনার লকটা হচ্ছে এখান থেকে চাপ করলে আপনার খুলে যাবে। আর হচ্ছে আপনার মিডলে একটা জিপার চেম্বার, সাইডে হচ্ছে আপনার ওপেন চেম্বার পেয়ে যাবেন, লং বেল্ট পেয়ে যাবেন, মোবাইল হোল্ডার, মানি হোল্ডার। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, পনেরোশো ফিক্সড। আপনার ভলেন্টিয়ার এই আরেকটি আপনার ডিজাইন নিয়ে আসলাম, যারা হচ্ছে একদম রাফ ইউজ যেমন টাফ ইউজ করতে চান তারা এটা নিয়ে নেবেন। কালারগুলো দেখিয়ে দিই, একটি কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালারগুলো। এগুলো আপনার রাফ ইউজ করলে আপনার চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে ষোলোশো টাকা করে। যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করে নেবেন। দুই হাজার টাকার ব্যাগ ষোলোশো টাকা করে, একদম সুপার হোলসেল এবং ডিসকাউন্ট প্রাইসে বাংলাদেশের কেউ দিতে পারবে না। দাম থাকছে মাত্র ষোলোশো টাকা করে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। ইনার স্পেসটা আমি দেখাই দিই, এই জিপারের গায়েও কিন্তু ব্র্যান্ডের নামটা আপনার সিল করা থাকবে এবং একটা লং বেল্ট পেয়ে যাবেন, তারপর হচ্ছে ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, আর মিডলে হচ্ছে জায়গাটাও কিন্তু স্পেস অনেকটা কিন্তু পেয়ে যাবেন। মোবাইল হোল্ডার, মানি হোল্ডার সব কিছু আছে রাফ এন্ড টাফের জন্য, নিয়ে নেবেন মাত্র ষোলোশো টাকা। এর একটি কালেকশন দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার প্রাডা ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনাল প্রাডা।
প্রাডা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার যারা শোল্ডার ক্যারি করতে চান তারা অবশ্যই ব্যাগগুলো নিয়ে নেবেন। এই একটি কালার, আমি কালারগুলো দেখিয়ে দিই। রাফ এন্ড টাফ ইউজের জন্য খুবই কোয়ালিটি মানে কোয়ালিটিফুল ব্যাগগুলো।
আচ্ছা, প্যারিস, প্যারিস লেখা আছে ব্যাগটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আর এগুলা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি। যে কালারটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত। মাত্র ষোলোশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন এই এই ব্র্যান্ডের এইটা। হ্যাঁ, একদম অরিজিনাল, একদম অথেন্টিক। এটা আপনার পঁচিশশো টাকা নিচে আনতে পারবেন না কোথা থেকে, মাত্র ষোলোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট।
দেখেন প্যারিসের আরেকটি ব্যাগ।
তার
হ্যাঁ,
এগুলা কিন্তু এই যে প্যারিসের একটা মডেল দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, ঠিক আছে। দাম কিন্তু একটাই থাকছে ষোলোশো টাকা করে।
হুম,
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো, রাফ অ্যান্ড টাফের জন্য। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ব্যাগগুলো দেখেন, কালারগুলো দেখেন।
Zero one seven two double zero five two four double nine.
অন্য অন্য কোনো ব্যাগের মধ্যে কিন্তু এইসব colour পাবেন না, খুবই মানে মাস্টার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো।
ঠিক আছে,
এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। দাম থাকছে মাত্র ষোলোশো টাকা করে। বাংলাদেশের কোনো সেলার দিতে পারবে না আল্লাহর রহমতে, আমরা যে প্রাইসে দিচ্ছি দুই হাজার টাকার ব্যাগ মাত্র ষোলোশো টাকা করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
টাকাটা চেক করো।
ইনার স্পেসটা যদি আপনারা দেখেন, দুই সাইডে হচ্ছে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, আর হচ্ছে মিডলে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, ডাস্টি ব্যাগ পাবেন। এটা লং বেল্টের কিন্তু আপু প্রয়োজন হবে না, ঠিক আছে। এটা যেটা লং আছে আপনার অনেক লং ক্যারি কিন্তু করতে পারবেন।
ঠিক আছে।
টাকাটা চেক।
সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাক পয়েন্ট থেকে দেখিয়েছি, দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে, আসছে ভাইয়া।
লেভেল এইট, পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।